আপনার পাশে একজন অ্যাসিস্ট্যান্ট থাকতো তাহলে কেমন হতো, যে আপনার সব টার্গেট ঠিক করে দিবে, কাজের প্ল্যান সাজিয়ে দিবে, আর আপনি শুধু জাস্ট এক্সিকিউট করবেন। ছাত্র হন কিংবা বিজনেসম্যান, সবারই দরকার একজন স্মার্ট ভার্চুয়াল পার্টনার। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে গুগল জেমিনি দিয়ে আপনি নিজেই তৈরি করতে পারবেন আপনার পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্ট, একদম নিজের মতো করে। পুরো প্রসেসটা কন্টিনিউ করুন, চলুন শুরু করা যাক। আমি পিসি থেকে দেখাচ্ছি, সিম্পলি আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন থেকেও করতে পারবেন। ফার্স্টে আপনারা আপনাদের গুগল প্লে স্টোরে গিয়ে জেমিনি অ্যাপটা ইনস্টল করে নেবেন, অথবা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন জেমিনি লিখে। তারপরে আপনারা ফার্স্টের ওয়েবসাইটটা ওপেন করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। কোনায় দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর একটা ক্লিক করবেন। দেন এখানে নিচেই দেখতে পাচ্ছেন এক্সপ্লোর জেমস নামে যে অপশনটি, এটার উপর ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন নিউ জেমস নামে যে অপশনটি, এটার উপর ক্লিক করবেন। আমাদের মেইন কাজ হলো এখানে আপনারা যে অ্যাসিস্ট্যান্টটা তৈরি করতে চাচ্ছেন সেই অ্যাসিস্ট্যান্টের একটা নাম দিতে হবে। ফার্স্টে আমি একটা নাম দিয়ে দিচ্ছি MDAI। আপনারাও আপনাদের মতো করে একটা নাম দিয়ে দিবেন। নিচে এবার আমাদের নিচে কিছু ইনস্ট্রাকশন দিতে হবে, মানে চ্যাটজিপিটিকে ট্রেন করাতে হবে, আমাদের লক্ষ্য কি তাকে বোঝাতে হবে, আমরা কি রিলেটেড আমাদেরকে মেসেজ করবে, কি রিলেটেড আমাকে স্টেপ বাই স্টেপ বলবে, A to Z একটা সুন্দর করে প্রম্পট লিখে একে ট্রেন করাতে হবে। সো সিম্পলি আমরা একটা প্রম্পট এখানেও লিখে পেন্সিল আইকনে ক্লিক করে সাজিয়ে নিতে পারি, অথবা সবথেকে বেটার হয় চ্যাটজিপিটিতে গিয়ে একটা সুন্দর করে প্রম্পট জেনারেট করে নেওয়া। সো আমরা প্রথমে চলে যাব চ্যাটজিপিটিতে একটা প্রম্পট জেনারেট করার জন্য। আপনারা আপনাদের চ্যাটজিপিটি অ্যাপ থেকেও করতে পারেন অথবা ক্রোম ব্রাউজারে এসেও করতে পারেন। আমি চ্যাটজিপিটিতে চলে আসছি। দেন এখানে আমি লিখে দিব, আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম এই, আমি নতুন শুরু করছি, আমার কোনো আইডিয়া নেই। এখন আমি কিভাবে স্টেপ বাই স্টেপ 6 মাসের ভিতর আমার চ্যানেলকে গ্রোথ আনবো, কিভাবে স্টেপ বাই স্টেপ আমি উন্নতি করতে পারবো, কিভাবে আমি স্ক্রিপ্ট আইডিয়া পাবো, আমার থাম্বনেল আইডিয়া পাবো, প্রতিনিয়ত কয়টা ভিডিও জেনারেট করতে হবে, ট্যাগ আইডিয়া, মানে A to Z আমি এখানে লিখে দিয়েছি উল্টোপাল্টাভাবে আমার মতো করে লিখে বলছি আমাকে একটা সুন্দর প্রম্পট জেনারেট করে দিবা, শক্তিশালী হবে প্রম্পট, যেটা আমি জেমিনিতে কপি পেস্ট করে আমি জাস্ট কপি পেস্ট করব এখানে, তুমি এমনভাবে লিখে দিবা যেটা আমার লক্ষ্যকে সুন্দরভাবে সেট করতে পারে। সো আপনারা এভাবে আপনাদের লক্ষ্যটা এখানে উল্টোপাল্টাভাবে মানে জাস্ট বুঝায় ওকে লিখে একটা প্রম্পট জেনারেট করে নেবেন। কত সুন্দর একটা প্রম্পট জেনারেট করে দিল। আপনারা সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আগে চলে যাবেন জেমিনিতে, এখানে গিয়ে ইনস্ট্রাকশন যে ঘর যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট পেস্ট করে দিবেন। সো আমাদের মোটামুটি কাজ শেষ। পেস্ট করে দেওয়ার পর আপনারা কোনায় দেখতে পাচ্ছেন সেভ নামে যে বাটনটা, ওখানে জাস্ট সেভ করে দিবেন। সো আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট রেডি। আমি যে লক্ষ্যটা ওকে সেট করে দিয়েছি, আমি এখন যাই মেসেজ করব সে আমাকে ওই রিলেটেড অ্যান্সার করবে। আর এটা হলো 100% নির্ভুলভাবে অ্যান্সারটা পাবেন প্রিমিয়ামের মধ্যে। সো দেরি কিসের, এখনই একটা অ্যাসিস্ট্যান্ট বানিয়ে নিন এবং আপনার কাজের স্পিডকে দ্বিগুণ করে নিন এবং আপনার লক্ষ্যে এক ধাপ এগিয়ে যান। So best of luck. ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।